Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। তো আজকে শ্রী শ্রী জগন্নাথ অষ্টকম এর ৮টি শ্লোক এবং সঙ্গে অনুবাদ পাঠ করব। এই জগন্নাথ অষ্টকম শ্রী শ্রীপাদ আদি শঙ্করাচার্য কর্তৃক সংকলিত হয়েছে। তো আমরা সেই ৮টি শ্লোকের যে অসাধারণ অনুবাদ রয়েছে সেটি শ্রবণ করব, সঙ্গে থাকুন। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরালো মুদাভীরি নারী বদন কমল সদমধুপঃ রমা শম্ভু ব্রহ্মমরপতি গণেশাচিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। অনুবাদে কি বলা হয়েছে? বলে, যিনি কখনো কখনো যমুনা তীরস্থ বন মধ্যে সঙ্গীত করতে করতে ভ্রমরের মতো আনন্দে ব্রজগোপীদের মুখারবিন্দের মধু পান করে এবং লক্ষ্মী, শিব, ব্রহ্মা, ইন্দ্র ও গণেশ প্রমুখ দেব দেবীগণ তার চরণ যুগল অর্চন করে থাকেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। অত্যন্ত সুন্দর অনুবাদ। আমরা তৃতীয় শ্লোকে যাব। ভুজে সব্যবেণুম শিরসি শিখিপিচম কটিতটে দুকুলম নেত্রান্তে সহচর কটাক্ষম বিদধাতে সদা শ্রীমদ্বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি বাম হস্তে বেণু, শিরে শিখিপুচ্ছ, কোটি তটে পীতাম্বর ও নয়ন প্রান্তে সহচরগণের প্রতি কটাক্ষ ধারণ করে সর্বদা শ্রী বৃন্দাবনে বাস ও লীলা করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক। পরের শ্লোক। মহাম্ভোধস্তীরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রসাদন্ত সহজ বলভদ্রেন বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুরা সেবা বসরাদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি মহাসমুদ্রের তীরে কনকোজ্জ্বল নীলাচল শিখরে প্রসাদাভ্যন্তরে বলিষ্ঠ সহোদর শ্রী বলদেব সহ সুভদ্রাকে মধ্যে স্থাপন পূর্বক অবস্থান করছেন এবং সমস্ত দেবগণকে যিনি স্বীয় সেবা করবার সুযোগ প্রদান করেছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক। 4 নম্বর শ্লোক। পিপা পার বার জল জলদোষে নির্চির রমাবনে রমা সুরদমল পঙ্কের মুখ সুরেন্দ্রারাধ্য শ্রুতিগণ শিখা গীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি দয়ার সাগর, সজল জলধরের মতো যার অঙ্গকান্তি, যিনি লক্ষ্মী সরস্বতীর সঙ্গে বিহার করছেন, যার বদন মণ্ডল অমল কমলের ন্যায় শোভা পাচ্ছে, যিনি সমস্ত দেবগণের আরাধ্য ধন এবং বেদ পুরাণ তন্ত্রাদি শাস্ত্রসমূহ তার চরিত্র গান করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক। 5 নম্বর শ্লোক।
রথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলে স্তুতি প্রাদুর্ভাবম প্রতিপদমুপকর্ণ সদয়। দয়া সিন্ধু বন্ধু সকল জগতাম সিন্ধু সদয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথে আহরণ করে গমন করতে থাকলে পথি মধ্যে ব্রাহ্মণগণ যার স্তব করতে থাকেন এবং সেই স্তব শ্রবণ করে যিনি পদে পদে প্রসন্ন হন, যিনি দয়ার সাগর, যিনি নিখিল জগতের বন্ধু এবং যিনি সমুদ্রের প্রতি সদয় হয়ে তদুপকূলে বিরাজ করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক। 6 নম্বর শ্লোক। পরব্রহ্ম পীরক বলয় দলৎফুল্ল নয়না নিবাসী নীলাদ্রৌ নিহিত চরণানন্ত শিরসি রসানন্দি রাধা সরস বপুরলিঙ্গন সুখ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি পরমার্জনীয় পরব্রহ্ম, যার নেত্রযুগল নীল কমল দলের ন্যায় উৎফুল্ল, যিনি নীলাচলে অবস্থান করছেন, যিনি অনন্তের শিরে পদার্পণ করে রয়েছেন, যিনি প্রেমানন্দময় এবং যিনি শ্রী রাধিকার রসময় দেহালিঙ্গন সুখে সুখী, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক। 7 নম্বর শ্লোক। ন বৈ যাচে রাজং ন চ কনক মণিক বিভবম ন যাচে অহং রম্য সকল জন ক্যমম্বর বোধুম সদা কালে কালে পমথ পতি নাগীত চরিত। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আমি রাজ্য চাই না, স্বর্ণ মাণিক্যাদি বৈভব চাই না, সর্বজনের স্পৃহণীয় সুন্দরী নারী চাই না, কেবল এই চাই যে প্রমথনাথ মহাদেব সর্বক্ষণ যার চরিত্র গান করেন সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। 8 নম্বর শ্লোক। হরত্বং সংসারম দ্রুতদরমসারম সুরপতে হরত্বং পাপানাম বিততিম পরম যাদবপতে। অহো দীননাথে নিহিত চরণ নিশ্চিতমিদম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হে সুরপতে, অতি শীঘ্র আমাকে এই অসার সংসার থেকে উদ্ধার করো। হে যদুপতে, আমার দুঃসহ পাপভার বিমোচন করো। অহোদিন ও অনাথ ব্যক্তিগণকে যিনি নিশ্চিত রূপে নিজ শ্রীচরণে সমর্পণ করে থাকেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক। জগন্নাথষ্টকম পুণ্যম ইয় পঠেত প্রয়তম শুচি সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকম সগচ্ছতি। যিনি সংযত শুদ্ধ চিত্তে এই পরম পবিত্র জগন্নাথ অষ্টকম পাঠ করেন, তার আত্মা সব রকম পাপ থেকে বিমুক্ত হয়ে থাকে এবং তিনি বিষ্ণুলোক অর্থাৎ বৈকুণ্ঠ ধামে গমন করেন। তাহলে আর চিন্তা কি? সকলে মিলে অবশ্যই এই জগন্নাথ দেবের আজকে গুন্ডিচা মার্জন এবং আগামী কালকে শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মাতা রথে আরোহণ করবেন এবং আমার মতো অধম ব্যক্তিদেরকে কৃপা করার জন্য জগন্নাথ দেব মন্দির থেকে বাইরে আসবেন। কারণ আমরা এত অধপতিত যে মন্দিরে যাওয়ারও আমাদের সময় নেই। তো জগন্নাথ দেব এত কৃপালু, তিনি বলছেন তোমাদের মন্দিরে আসার সময় নেই, তাতে কি হয়েছে, আমি তোমাদের দুয়ারে দুয়ারে যাব এবং তোমাদের দর্শন দান করব। শুধু দর্শন দান করবেন না, সে সঙ্গে আমাদের এই ভবসমুদ্র থেকে উদ্ধার করবেন। তো জগন্নাথ দেবের মতো এত কৃপালু আর কেউ নেই। সুতরাং আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, এই জন্মে আমরা যাতে ভগবানের সেবা করে ভগবানের ধামে যেতে পারি, এতটাই প্রার্থনা। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।